Shree and Santwana র তরফ থেকে আপনাদের সবাইকে নমস্কার। আবার অনেক দিন পর আজ আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। আজ আমি বানাবো লঙ্কার চপ। এই রেসিপিটা অবশ্য অনেক দিন আগেই আমি ভিডিও করেছিলাম, কিন্তু আপলোড করে হয়ে ওঠা হয়নি। তাই এখন বাইরে যেহেতু মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, ভাবলাম আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করে দিই। আর এই লঙ্কার চপটা বানাবার জন্য আমি নিয়েছি কিছুটা চিংড়ি মাছ, যেটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে খোলা ছাড়িয়ে কুচিয়ে কেটে নিয়েছি। আর নিয়েছি টমেটো, পেঁয়াজ, আদা রসুন বাটা ইত্যাদি। আর এখানে দেখুন আমি নিয়েছি কাঁচা লঙ্কা, বড় বড় সাইজের যেগুলো হয়, আর এইগুলোকে আমি মাঝখান থেকে এইভাবে কেটে নিয়ে এর ভিতর থেকে দানাটা বার করে নেব। আর হ্যাঁ, লঙ্কাটা আগে অবশ্যই খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছিলাম। দানাটা এইভাবে বার করে নেব, নিয়ে তারপর আমি লঙ্কার চপটা বানাবো। দেখুন আমি কিভাবে দানা বার করছি। আমরা যখন বহরমপুরে থাকতাম তখন ওখানে এই কাঁচা লঙ্কার চপ আমরা অনেক খেয়েছি আর বেশ খেতে ভালোও লাগতো। তবে ওখানে এই লঙ্কার চপের মধ্যে আচার দিত। আর আজ আমি ভাবলাম একটু চিংড়ি মাছ দিয়ে অন্য রকম করে বানাই আর আপনাদের সাথে শেয়ারও করি। আর আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনটা কিন্তু প্রেস করতে ভুলবেন না, তাহলে আমার আপলোড করা রেসিপি কিংবা ভিডিও নোটিফিকেশানস আপনারা প্রথমেই পেয়ে যাবেন। সব লঙ্কাগুলোর এইভাবে দানা ছাড়িয়ে নেওয়ার পর এইবার এর মধ্যে পুর ভরতে হবে, তাই চলুন পুরটা বানিয়ে নিই। আর পুরটা বানাবার জন্য আমি এখানে কিছুটা আলু আগে থেকেই সেদ্ধ করে রেখে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল প্রায় দু চামচের মতো, আর তারপর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা কালো জিরে, আর তারপরেই দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ, আর দিলাম কুচিয়ে রাখা টমেটো, আর দিলাম সামান্য নুন, যাতে পেঁয়াজ আর টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার একটু নাড়াচাড়া করে নিলাম। আর এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা আদা বাটা আর কিছুটা রসুন বাটা, প্রায় ওয়ান ফোর চামচের মতো করে। এবার সব কিছু একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি চিংড়ি মাছটা দিয়ে দেব। আর তারপরে দিয়ে দেব কিছুটা গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে আজকে আমি ইউজ করেছি হলুদ গুঁড়ো, আর দিয়েছি কিছুটা লঙ্কার গুঁড়ো, আর জিরের গুঁড়োও দিয়েছি। আর সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এগুলো সবই আমি ওয়ান ফোর্থ চামচের মতো করে দিয়েছি। আর এরপর যে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে ভালো করে স্ম্যাশ করে নিয়ে তার মধ্যে একটু নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দেব। আর ভালো করে আলুর সাথে মশলাটাকে মিশিয়ে নেব। আর মাঝে আমি কিছুটা কাঁচা লঙ্কার কুচিও দিয়েছি, এতে পুরটা খেতে বেশি ভালো হবে। আর আপনারা চাইলে চিংড়ি মাছটা না দিয়েও এই পুরটা বানাতে পারেন। আর খুব ভালো করে আলুটা মিশিয়ে নেওয়ার পর একদম শেষ আমি দিয়ে দেব কিছুটা শাহি গরম মশলার গুঁড়ো, প্রায় ওয়ান ফোর চামচের মতো, আর দেব কিছুটা ধনেপাতার কুচি। খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নিয়ে আমি এটাকে ঢেলে নেব।
আর এখন দুই মেয়েকে নিয়ে আমি এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে নিয়মিত ভিডিও দিতে পারছি না, আর ভিডিও করলেও আমি সেটাকে এডিট করার সময় করে উঠতে পারছি না। তাই আপনারা কিন্তু আমার পাশে থাকবেন এই আশা রাখি। আর দেখুন পুরটা আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি, একটু ঠান্ডা করে নেব। আর তারপর আমি এই পুরটা লঙ্কার মধ্যে ঢুকিয়ে নেব। আর দেখুন কিভাবে আমি লঙ্কার মধ্যে পুরটা ঢোকাচ্ছি, খুবই সোজা লঙ্কার মধ্যে পুরটা ঢোকানোর। আর তারপর আমি বেসনের ব্যাটারটা বানিয়ে নেব। দেখতে থাকুন পুরো রেসিপিটা। সবকটা লঙ্কায় আমি পুর ভরে নিয়েছি, আর কিছুটা পুর বেঁচে গেছে যেটা আমি আলুর চপ বানিয়ে নেব। আর এরপর আমি দেখুন কিছুটা বেসন নিয়েছি, বেসনের মধ্যে পরিমাণ মতো নুন দিয়েছি, আর দিলাম কালো জিরে, আর দিলাম এক চিমটির মতো খাবার সোডা, ওয়ান ফোর চামচের মতো হলুদ গুঁড়ো, ওয়ান ফোর চামচ লঙ্কা গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এরপর আমি জল দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব আর একটা ব্যাটার বানিয়ে নেব। দেখুন ব্যাটারটা কীরকম কনসিস্টেন্সির হবে। এরপর আমি এর মধ্যে একটা একটা করে লঙ্কা ভালো করে ডুবিয়ে নিয়ে তারপর সর্ষের তেলে ভেজে নেব। আর লঙ্কাগুলো বেশ অনেকটাই বড় বড় ছিল, তাই আমি একটা দুটো ভাজার পর একটু অসুবিধা হচ্ছিল বলে আমি এগুলোকে কেটে নিয়েছি। আর কেটে নিয়ে তারপর ওই একইভাবে বেসনের মধ্যে ডুবিয়ে তারপর সর্ষের তেলে ভেজেছি। সেটাও কিন্তু খেতে বেশ ভালো হবে, তবে গোটা গোটা লঙ্কাটা দেখতে বেশ ভালো লাগে। সব লঙ্কার চপগুলো ভাজা হয়ে গেলে যে পুরটা অবশিষ্ট ছিল সেটাকে আমি বেসনের মধ্যে ডুবিয়ে ভেজে নিচ্ছি। আর এটাও খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আর দেখুন লঙ্কার চপগুলো এরকম দেখতে হয়েছে। আর যেগুলো গোটা ভেজেছিলাম সেগুলো তো আগেই আপনাদের সাথে শেয়ার করেছি। আর মাঝে মাঝে যখন এরকম বৃষ্টি হচ্ছে তখন বাড়িতে ঝট করে এইরকম একটা দারুণ রেসিপি বানিয়ে ফেলতে পারেন। আর যেমন বানাতে খুব সোজা, তেমনই খেতে কিন্তু দারুণ সুস্বাদু। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি অথবা ভিডিওর সাথে। ধন্যবাদ।